আজকে আছি ছুটি রিসোর্টে। ও খুব সাবধান কিন্তু নামতে। ও মা গো, ভয় লাগতেছে। পাহাড় চড়লে কিন্তু একেবারে। ও মা গো। আল্লাহু আকবার। তারপর এখানে একটা দিঘি পল্লব আছে। তারপর হচ্ছে দোলনা আছে। অনেক কিছু আছে এদিকে। এই হচ্ছে জলছোয়া। ওয়াও। অ্যামেজিং অনুভূতি। ও, এগুলো হচ্ছে ছোটদের খেলার ঘোড়া। ওকে, অনেকগুলা কিন্তু তাল দেখছি আমি এখানে। বেশ বড় বড় কিছু তাল গাছ আছে। তো সেই পরিপ্রেক্ষিতে কিছু তাল গাছও দেখেছি, তালও দেখেছি। আসরের আজান পড়তেছে অলমোস্ট। আমি ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছি। এটা কি কবরস্থান? ওকে, এটা হচ্ছে কবরস্থান। এটা হচ্ছে এবাদতখানা। ওই যে হচ্ছে ঘোড়া, এটা হচ্ছে ঘোড়া। তিনটা ঘোড়া দেখছি অলমোস্ট। তারপর আবার সোজা এখানে চলে আসবো আমরা। অনেক ইন্টারেস্টিং আসলে ছুটি রিসোর্ট।